যাও যাও, দৌড় দাও, মাঠে দাও। থাক, ওটা থাক, ওটা থাক। যা রে, নাও নাও, এই যে মুখে মুখ কি করছো খায়া আছি। মা মারবো, বাড়িতে গেলে মা মারবো। যাও ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, যাও যাও যাও, সোজা যাও। হ্যাঁ, দৌড় দাও, দৌড় দাও। ওই যে ওরা খেলতেছে, ওদের ওইখানে যাও, ওদের যা এটা খেলনা কেড়ে নাও। যাও যাও, মাঠে যাও, যাও যাও, পড়ে যাবা, পড়ে যাবা। জারিফ, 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 এই যে, এই যে, বাবা, বাবা, তুমি যাবে না, তোমার আছে, তোমার আছে না, এই যে, এই যে তোমারটা, তোমার তো ভিআইপি। কি নাই, শেষ হয়ে গেছে? আছে, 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 আছে। হ্যাঁ খাও, দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পড়ে যাবো। আবার আসো, আমার কাছে আসো, আসো আসো, দৌড় দিয়ে আসো, আসো আসো, দৌড় দাও।